এটা হচ্ছে মুড়ি দিলাম, চানাচুর, এটা হচ্ছে ধনে পাতা এবং পেঁয়াজ,
আচ্ছা,
এটা হচ্ছে কাঁচা ঝাল, বিট লবণ এবং গুঁড়া মশলা, মানে সিক্রেট মশলা যেটা আমি বানাই। এরপর হচ্ছে ভর্তাটা দিচ্ছি।
প্রত্যেকটা আইটেমই নিজের করা।
জি জি, প্রত্যেকটা আইটেম আমার নিজের করা, আমার স্ত্রী সাহায্য করে আর আমি সবকিছু নিজেই তৈরি করি। এরপরে আমি আমার যে মশলাটা বানাই এই মশলাটা দিচ্ছি। এবার একটু বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু কম্বো বানাচ্ছি।
হ্যাঁ, মানে বরিশালের মানুষ বোম্বাই মরিচ অবশ্যই অবশ্যই দেন।
আচ্ছা, আমি কি বেশি দেবো নাকি মোটামুটি দেবো? তাহলে আগে অর্ধেক দিচ্ছি আর এই অর্ধেক পুরো একটা দিয়ে দিলাম। না, এর বেশি দিলে আসলে গরমের ভিতরে শরীর অসুস্থ হওয়ার একটা কারণ থাকে।
একটা দিয়ে দিচ্ছেন। না না, ঠিক আছে, এর বেশি দিতে হবে না। তাকে একটা বোম্বাই মরিচ দিয়ে দিল।
জি, এবার হচ্ছে লেবু, যেটা হচ্ছে আমার এইটার অথেন্টিক বানায় যে জিনিসটা, সেটা হচ্ছে লেবু কুচি করে দেই আমি। অনেকে তো রস দেয়, আমি হচ্ছে আপনার কুচি করে দেই।
আচ্ছা, হুম, লেবু কুচি করে দেন।
জি, এই যে এবার হচ্ছে চিকেন দেবো।
এটাও আপনার নিজের তৈরি?
এইসব আমার নিজের তৈরি, আমি একদম সলিড দিলাম। চিকেনটা হচ্ছে ঢাকার স্টাইলে মাখায় দেওয়া লাগে, কারণ এটা হচ্ছে আপনার মুড়ির সাথে যত মাখায় দেবো তত হচ্ছে টেস্ট বাড়ে।
আচ্ছা, হুম,
তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে গ্লাভস ব্যবহার করব। আর নর্মালি হচ্ছে আমি চামচ দিয়ে সবকিছু করি, এই কারণে গ্লাভসটা ব্যবহার করি না।
হ্যাঁ, ঢাকায় কিন্তু হাত দিয়েই মাখানো হয় জিনিসটা।
এটা কে কেমন ভাবে ঢাকায় হাত দিয়ে মাখায়, আর ঢাকায় হচ্ছে যে আপনার নর্মাল যেটা ওইটাও হাত দিয়ে মাখায়, কিন্তু আমাদের এখানে হাত দিয়ে মাখাইলে অনেকে কেমন কি মনে করে।
হুম, হ্যাঁ, জিনিসটা কেমন মনে করে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মুড়ির একটা ব্যাপার কি, আপনি যদি গ্লাভস দিয়ে হাত দিয়ে মাখান তাহলে হয়তো ওইভাবে আসলে মুড়িটা আমার কাছে মনে হয় যে স্বাদ হয় না। এর জন্য আমি হাত দিয়ে না, আমি চামচ দিয়ে করি। আর হাত দিয়ে যেটা করি গ্লাভস দিয়ে শুধু এই আইটেম গুলো মাখাই।
হুম
আচ্ছা, এটা কুচানো হয়ে গেছে। এবার আমি যে ডিমটার কথা বলছিলাম, এই ডিমটা অর্ধেক যাবে এখন,
হুম, আচ্ছা,
আর এই বাকি অর্ধেক আমি পরে দেখাচ্ছি।
মানে একটা ডিমই যাবে এর ভিতরে।
হ্যাঁ, পুরো একটা ডিম যাবে। এটা চিকেন ডিম বোম্বাই ঝালের কম্বো যেটা, ওটা পুরো একটা ডিম যাবে।
আচ্ছা,
শেষ, এটার কাজ শেষ।
হুম
এবার হচ্ছে এই অর্ধেক যে ডিমটা ছিল সেই ডিমটা যাবে হচ্ছে এর উপরে।
হুম, বেশ একটা গার্নিশিং হয়ে গেল, বেশ দেখতেও বেশ সুন্দর লাগতেছে।
জি, সুন্দর লাগতেছে। এবং আপনার একটা ডিম ভিতরে তো মুড়ির সাথে অ্যাড হয়ে গেছে, আর উপরে থাকলে আপনি নিজের মতন করে বেছে খেতে পারতেছেন।
হুম। খুলনা শহরে আমার দেখা অনেক সুন্দর একটা ঝালমুড়ি।
তার উপরে এই সালাদটা চলে যাবে। এইটা হচ্ছে আপনার ভিডিওতে যেমন দেখতেছে মানুষ, যদি কেউ ভিডিও দেখে আসে সেম এরকমই পাবে, এর চেয়ে হয়তো ভালো যদি চায় তাও পাবে, কিন্তু এর চেয়ে খারাপ কেউ পাবে না ইনশাল্লাহ।
হুম। মানুষ এরকমই এরকমই পাবে, এরকম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
খারাপটা আপনাকে খাওয়াই, ভালোটা আপনার ভিডিও দেখে ভিউয়ার্সদের খাওয়াবো ইনশাল্লাহ।
<chuckles> ইনশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই যে আমার রেসিপি রেডি। এটা হচ্ছে ডিম চিকেন বোম্বাই ঝালের কম্বো। আমার রসুন আছে 10 টাকা পিস, যদি 2 পিস রসুন দিই আপনাদের খেয়ে দেখেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার এখানে রসুনটা আল্লাহর রহমতে অনেক সুনাম করে মানুষ, এটা নিজে থেকেই বললাম, কারণ রসুনটা ব্যক্তিগতভাবে আমার খুব পছন্দ। আমি যেখানে যাই মুড়ি খাই বা না খাই রসুন খাই।
আমারও আমারও। হুম। হ্যাঁ।
তো রসুনটাকে আমি খুব যত্ন নিয়েই বানাই, অন্য সব কিছুর চেয়ে বেশি হচ্ছে যত্ন নেই রসুনের উপরে। এক পিস হচ্ছে 10 টাকা করে আমি বিক্রি করি।
আচ্ছা। যাবা? যাও।